Jewel math B D চ্যানেলের পক্ষ থেকে আমি ওহিদুল ইসলাম জুয়েল সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি নবম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী দুই পয়েন্ট একের এগারো নম্বর অঙ্কটি নিয়ে আলোচনা করব। দেখি এগারো নম্বর প্রশ্নটা কি। কোন শ্রেণীর তিরিশ জন শিক্ষার্থীর মধ্যে বিশ জন ফুটবল এবং পনেরো জন ক্রিকেট খেলা পছন্দ করে। দুটি খেলাই পছন্দ করে এরূপ শিক্ষার্থীর সংখ্যা দশ। কতজন শিক্ষার্থী দুটি খেলাই পছন্দ করে না তা ভেনচিত্রের সাহায্যে নির্ণয় করো। তো এখানে দশজন শিক্ষার্থী উভয় খেলা পছন্দ করে, তার মানে দশজন আছে যারা ফুটবলও পছন্দ করে ক্রিকেটও পছন্দ করে। টোটাল ফুটবল খেলা পছন্দ করে বিশ জন, তার মধ্যে দশজন আছে যারা ক্রিকেট খেলা পছন্দ করে। আবার ক্রিকেট খেলা পছন্দ করে পনেরো জন, এদের মধ্যে দশজন আছে যারা ফুটবল পছন্দ করে। এখন এইটাকে ভেনচিত্রের সাহায্যে প্রকাশ করতে হবে এবং একটি বর্ণনা লিখতে হবে। তো ভেনচিত্রটা হলো, প্রথমে আমরা একটি আয়তাকার ক্ষেত্র আঁকবো, তারপরে দুইটা বৃত্ত আঁকবো, পরস্পর ছেদি দুইটি বৃত্ত। তো ফুটবলটাকে আমরা চিহ্নিত করব এফ দ্বারা এবং ক্রিকেটকে চিহ্নিত করব সি দ্বারা। এরপরে ফুটবল এবং ক্রিকেট এই দুইটাই যারা পছন্দ করে তাদেরকে শনাক্ত করব কিউ দ্বারা। শুধু ফুটবল পি, শুধু ক্রিকেট আর, কোনো খেলা পছন্দ করে না তাদেরকে চিহ্নিত করব এস দ্বারা। আয়তক্ষেত্রের টোটাল শিক্ষার্থী হবে ইউ, তার মানে সার্বিক সেট হলো ইউ, ইউ হলো তিরিশ জন শিক্ষার্থীর সেট। এখন আমরা সংক্ষিপ্ত বর্ণনাটি দেখি। ভেনচিত্রে আয়তাকার ক্ষেত্রটি তিরিশ জন শিক্ষার্থীর সেট you এবং ফুটবল ও ক্রিকেট খেলা পছন্দকারী শিক্ষার্থীদের সেট যথাক্রমে এফ ও সি নির্দেশ করে অথবা এফ ও সি দ্বারা নির্দেশ করে। ফলে ভেনচিত্রটি চারটি নিঃশেষ সেটে বিভক্ত হলো, যাদেরকে পি কিউ আর এস দ্বারা চিহ্নিত করা হলো। এখন নিঃশেষ সেট বলতে বোঝায় আলাদা আলাদা হবে সেটগুলি, একটা আরেকটাকে সেট করবে না। যেমন এখানে পি একটা আলাদা সেট, কিউ একটি আলাদা সেট, আর আলাদা সেট এবং এস আলাদা সেট। এখন আমরা অঙ্ক শুরু করব। উভয় খেলা পছন্দ করে তাদের সেট কিউ, উভয় খেলা পছন্দ করে তাদের সেট কিউ। কিউ এফ এর মধ্যেও আছে, সি এর মধ্যেও আছে, কারণ এফ এবং সি এই দুইটি যারা পছন্দ করে ফুটবল এবং ক্রিকেট তারা হলো কিউ। প্রশ্নে বলা আছে উভয় খেলা পছন্দ করে তাদের সংখ্যা হলো দশ জন। তো এখন এইখানে এই দশ জন বের হবে কিভাবে? কিউ সমান এফ সেট সি, যেহেতু এফ এবং সি এর সেট সেট হবে উভয় খেলা পছন্দ করে শিক্ষার্থীদের সেট। তাই জন্য আমরা লিখলাম কিউ সমান এফ সেট সি, যার সদস্য সংখ্যা দশ। এটা প্রশ্নে উল্লেখ আছে, উভয় খেলা পছন্দ করে এরূপ শিক্ষার্থীর সংখ্যা দশ। এখন আমরা বের করতে চাই শুধু ফুটবল খেলা পছন্দ করে কতজন যারা ক্রিকেট পছন্দ করে না। এখানে বিশ জন আছে যারা ফুটবল পছন্দ করে, এদের মধ্যেই দশ জন আছে যারা ক্রিকেট পছন্দ করে। তো শুধু ফুটবল পছন্দ করে এমন শিক্ষার্থী আছে কতজন? শুধু ফুটবল খেলা পছন্দ করে তাদের সেট পি সমান এফ বাদ সেট কিউ, শুধু ফুটবল পি। এখন এফ টোটাল ফুটবল খেলা যারা পছন্দ করে এই বৃত্তের মধ্যে বিশ জন শিক্ষার্থী আছে, এখান থেকে দশ জন আছে কিউ যারা ক্রিকেট খেলাও পছন্দ করে। এখন আমরা বের করতে চাই শুধু ফুটবল খেলা পছন্দ করে কতজন। তো শুধু ফুটবল খেলা পছন্দ করে যার সেট হবে পি, আর পি এর মানটা বের হবে এফ থেকে কিউ এর মানটা বাদ দিলে, যার সদস্য সংখ্যা হবে বিশ মাইনাস দশ সমান দশ। এখন আমরা বের করব শুধু ক্রিকেট খেলা পছন্দ করে কতজন। এখানে একটি কথা বলে রাখি, এইখানে আমরা কিউ সমান এফ সেট সি, পি সমান এফ বা সেট কিউ, এইটা না দিলেও চলে, এইটা দিলে অঙ্কটা স্ট্যান্ডার্ড হয়, না দিলেও চলে। যদি এটাকে আমরা না দেই তাহলে ভাষাগত একটু পরিবর্তন করে লিখতে হবে, ভাষাটা একটু চেঞ্জ করে লিখব। যেমন এখানে আমরা লিখেছি শুধু ফুটবল খেলা পছন্দ করে তাদের সেট পি সমান এফ বা সেট কিউ, যার সদস্য সংখ্যা দশ বিয়োগ দশ সমান দশ। যদি আমরা এইটুকু না লিখি তাহলে আমরা এটাকে লিখতে পারি শুধু ফুটবল খেলা পছন্দ করে এমন শিক্ষার্থীর সংখ্যা বিশ মাইনাস দশ সমান দশ। তো এখন আমরা বের করব শুধু ক্রিকেট খেলা পছন্দ করে কতজন। তো শুধু ক্রিকেট হবে আর, তো আর এর মানটা বের হবে সি, সি থেকে বাদ যাবে কিউ, যার সদস্য সংখ্যা হবে পনেরো বিয়োগ দশ সমান পাঁচ। এখন আমরা বের করতে চাই একটি এবং উভয়টি পছন্দ করে এমন শিক্ষার্থী আছে কতজন, যারা একটা খেলা হইলেও পছন্দ করে এরকম শিক্ষার্থী আছে কতজন। তো এখানে আমরা বের করছি শুধু ফুটবল পছন্দ করে দশজন, উভয় খেলা পছন্দ করে দশজন, শুধু ক্রিকেট পছন্দ করে পাঁচজন। তো এখন পি সংযোগ কিউ সংযোগ আর এর মান হবে একটি বা দুটি খেলাই পছন্দ করে তাদের সেট, একটি এবং উভয় খেলা পছন্দ করে তাদের সেট হবে এফ সংযোগ সি সমান পি সংযোগ কিউ সংযোগ আর, যার সদস্য সংখ্যা হবে দশ যোগ দশ যোগ পাঁচ সমান পঁচিশ। এখন আমরা বের করতে চাই কোনো খেলা পছন্দ করে না এমন শিক্ষার্থী আছে কতজন। টোটাল শিক্ষার্থী তিরিশ জন, সেখান থেকে আমরা বের করলাম পঁচিশ জন শিক্ষার্থী আছে যারা কোনো না কোনো খেলা পছন্দ করে। তো এখন আমরা বের করব কতজন শিক্ষার্থী দুটি খেলাই পছন্দ করে না।
উভয় খেলা পছন্দ করে না তাদের সেট, তাদের সেট হবে এস সমান ইউ বা সেট এফ সংযোগ সি। আমরা এখানে দেখিয়েছি পি কিউ আর এস চারটি নিঃসেট সেট, এস এফ এবং সি এর বাহিরে, তার মানে এস হলো যারা কোনো খেলা পছন্দ করে না তাদের সেট। এখন এস এর মানটা আমরা বের করব কিভাবে? সার্বিক সেট you, you থেকে এফ এবং সি এর যোগফল বা এফ সংযোগ সি এটা বাদ যাবে। তাই এখন যার সদস্য সংখ্যা হবে ইউ এর মান হলো তিরিশ, সেখান থেকে মাইনাস এফ সংযোগ সি বা বাদ সেট এফ সংযোগ সি হলো পঁচিশ, তিরিশ থেকে যদি আমরা পঁচিশ বিয়োগ করি তাহলে থাকে পাঁচ। তো নির্ণয় শিক্ষার্থী সংখ্যা হবে পাঁচজন। এখন অনেকের কাছে এইটা বিভ্রান্তকর, ফুটবল পছন্দ করে বিশ জন, ক্রিকেট পছন্দ করে পনেরো জন, যোগ করলে হয় পঁয়ত্রিশ। আমার শিক্ষার্থী সংখ্যা আছে তিরিশ। এরপরে আবার দুটি খেলা পছন্দ করে না এমন শিক্ষার্থীও আছে। এটা বোঝার জন্য যদি আমরা একটু চিন্তা করি যে ধরি আমরা যে তিরিশ জন শিক্ষার্থী নিয়ে আমরা বনভোজনে গেলাম বা পিকনিকে গেলাম, সেখানে দুইটা পাশাপাশি দুইটা দোকান আছে, যেখানে একটা দোকানে চা বিক্রি করে আর একটা দোকানে কফি বিক্রি করে। এখন তিরিশ জন শিক্ষার্থী থেকে বিশ জন শিক্ষার্থী গেল চায়ের দোকানে, চা খাইল বিশ জন। আবার তিরিশ জন শিক্ষার্থী থেকে পনেরো জন গেল কফির দোকানে, যারা পনেরো জনে কফি খাইল। এদের মধ্যে দশ জন আছে যারা চাও খেয়েছে কফিও খেয়েছে। এখন যদি আমরা বের করতে চাই আলাদাভাবে যে শুধু চা খাইলো কতজন, শুধু কফি খাইলো কতজন, তাহলে শুধু চা খেয়েছে বিশ জনের মধ্যে থেকে দশ জন আছে যারা কফি খেতে গেছে, দশ জন বাদ দিয়ে দিলাম, থাকবে দশ জন। আবার শুধু কফি খেয়েছে পনেরো জন থেকে দশ জন যারা চা খেয়েছে তাদেরকে বাদ দিয়ে দিলাম, তাহলে থাকবে পাঁচজন। এরপরে আমরা তিনটেই যোগ করে দেব। তিনটে যদি আমরা যোগ করে দেই, দশ যোগ দশ যোগ পাঁচ সমান পঁচিশ। তো তাহলে এখান থেকে আমরা একটি এবং উভয়টি পছন্দ করে তাদের সেট হবে পঁচিশ বা তাদের সদস্য সংখ্যা হবে পঁচিশ। তো যদি আমরা এটা বের করতে পারি তাহলে সংক্ষেপে আমরা কতজন দুটি খেলা পছন্দ করে না সেটা বের করতে পারি। তিরিশ থেকে পঁচিশ বিয়োগ করলেই থাকবে পাঁচ। তো ধন্যবাদ সকলকে, খোদা হাফেজ।